কেন্দ্রীয় সরকারের ফ্রি চাকরির ট্রেনিং, বেকাররা মাসে পাবে পাঁচ হাজার টাকা ট্রেনিং চলাকালীন। আজকে এই ভিডিওটির মধ্যে দিয়ে এর ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানানোর চেষ্টা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ লেটেস্ট আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। pm internship প্রকল্প। pm internship প্রকল্পটি ভারত সরকার দেশের বেকার যুবক যুবতীদের জন্য শুরু করেছেন। এই প্রকল্পের মাধ্যমে সদ্য পড়াশোনা শেষ করা বেকার যুবক যুবতীদের কর্মসংস্থানের ব্যবস্থা করা হয়েছে। বেকার যুবক যুবতীদের বিভিন্ন কর্মে প্রশিক্ষণের মাধ্যমে দক্ষ করে তোলা হবে। পরবর্তীকালে এই সব দক্ষ কর্মীদের একাধিক ক্ষেত্রে নিযুক্ত করা হবে। বর্তমানে প্রথাগত শিক্ষায় শিক্ষিত যুবক যুবতীরা বিভিন্ন ক্ষেত্রে অদক্ষ থাকায় চাকরি পেতে একাধিক সমস্যার সৃষ্টি হয়। এই সকল চাকরি প্রার্থীদের ইন্টার্নশিপের মাধ্যমে প্রশিক্ষণ দিয়ে ভারত সরকার একাধিক ক্ষেত্রে নিযুক্ত করতে চলেছে। এছাড়াও ইন্টার্নশিপের পাশাপাশি চাকরি প্রার্থীদের মাসিক পাঁচ হাজার টাকা করে ভাতা প্রদান করা হবে। যা ছাত্রছাত্রীরা প্রশিক্ষণ নেওয়ার সময় একাধিক কর্মক্ষেত্রে তাদের পরিচিতি তৈরি হবে। এই সঙ্গে দক্ষতা অর্জনের ফলে কাজ পেতে সুবিধা হবে। এইবার দেখব pm internship আবেদনের যোগ্যতা। pm internship প্রকল্পে সকল চাকরি প্রার্থীরা আবেদন করতে পারবেন না। আবেদন প্রক্রিয়া অংশগ্রহণের জন্য অবশ্যই আবেদনকারীকে ভারতীয় নাগরিক হতে হবে। এছাড়াও আবেদনের জন্য বিশেষ কিছু যোগ্যতার প্রয়োজন রয়েছে, যথা এই প্রকল্পে শুধুমাত্র তারাই আবেদন করতে পারবেন যাদের পড়াশোনা সম্পন্ন হয়েছে। পড়াশোনা চলছে এমন চাকরি প্রার্থী প্রকল্পের জন্য আবেদনযোগ্য নয়। যে সমস্ত চাকরি প্রার্থীর বাবা মা সরকারি চাকরির সঙ্গে নিযুক্ত রয়েছেন তাদের ছেলে মেয়ে এই প্রকল্পে আবেদন করতে পারবেন না। ছাত্রছাত্রী ইতিমধ্যে আইআইটি বা আইআইএম ডিগ্রি হয়েছে তারাই এই প্রকল্পের আওতায় পড়বেন না। এই প্রকল্প তারাই আবেদন করতে পারবেন যে সমস্ত ছেলেমেয়েরা যোগ্য এবং তাদের চাকরির প্রয়োজন রয়েছে। ভারত সরকারের pm internship প্রকল্প মন্ত্রিসভায় ঘোষণা করেছিলেন গত বছর অর্থমন্ত্রী নির্মলা সীতারামন। প্রকল্পে আবেদন প্রক্রিয়া এখনও শুরু হয়নি, খুব শীঘ্রই আবেদন প্রক্রিয়ায় শুরু হতে চলেছে। তাই আগ্রহী চাকরি প্রার্থীরা প্রতিবেদন আমাদের ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্ক থেকে ডাউনলোড করে নোটিফিকেশান দেখতে পারেন এবং এরকমই নতুন নতুন আপডেট পেতে গেলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।